এই তালা যে খুলবে, এই তালা কেউ যেন না খোলে।
ওই জীবনের শেষ তালা খোলা হবে।
আর এই জায়গার স্থানীয় দোকানদার সাবধান হয়ে যান,
এরপর আল্লাহকে
এই জায়গার স্থানীয় দোকানদার সাবধান হয়ে যান, আপনাদের দোকান না ভাঙা লাগে।
দলের আসলে ফিরে আসার কোনো অবকাশ দেখি না। তাদের যে গণহত্যা তারা করেছে, তারাই দেশের মানুষের পরে যে সতেরো বছর অত্যাচার করেছে, এই অত্যাচারের বিচার হতে হবে এবং এই দেশের জনগণ যদি ভবিষ্যতে কখনো তাদের মেনে নেয় তবে সেটি হতে পারে। কিন্তু এখন যখন তাদের খুনির বিচার হয়নি এবং চোদ্দশো ছাত্র জনতার রক্ত যখন দেড় বছর এখনো শুকাই পারেনি, তখন বিশেষ করে এই খুলনার বুকে আওয়ামী লীগ ফেরত আসার কোনো প্রশ্নই আসে না। আমরা সেটি মেনে নেব না এবং আওয়ামী লীগ যদি ফেরত আসার চেষ্টাও করে, আমরা ছাত্র জনতা সর্বশক্তিতে সেটা প্রতিহত করবো।
এই ভাই, ভাই, আপনি পিছনে আসেন। অ্যাসিড একটা ছাড়া হয়েছে, আমরা দেখানো।
আরেকটা নিয়ে আয়, আরেকটা নিয়ে আয়, আরো।